98, 99, 100 হয়ে গেল, 100।
সপ্তাহান্তে দু একদিনের ছুটি, নীলজলের মাঝে ছোট্ট ছোট্ট দ্বীপ আর এই অপার সৌন্দর্য। হ্যাঁ, মাইথন। আমাদের এইবারে মাইথন ভ্রমণের ট্রাভেল জার্নিটা শুরু হয়েছিল হাওড়া স্টেশন থেকে। আর হাওড়া থেকে মাইথন পর্যন্ত ট্রেনে করে পৌঁছানোর ট্রাভেল জার্নির অভিজ্ঞতা শেয়ার করে নিতে আজকের এই পর্ব। ঘড়ির কাঁটায় তখন ভোর 4:30। রাত্রির অন্ধকার এখনও তার দাবিকে জোরালো রেখেছে। এর মাঝেই আমাদের এগিয়ে চলা। আজকে প্রথম এসে পৌঁছানো বেলুড় স্টেশন। স্টেশন চত্বর একবারে খালি নয়, দৈনন্দিন পেশাদারি লোকজন বেরিয়ে পড়েছেন তাদের কর্মযজ্ঞে। বেলুড় স্টেশন থেকে আমরা পৌঁছাবো হাওড়া, মাঝে পড়বে লিলুয়া স্টেশন।
Next station, Howrah.
Howrah স্টেশনে পা রাখা মাত্রই দেখলাম প্ল্যাটফর্ম নম্বর 7-এ দাঁড়িয়ে রয়েছে Howrah to NJP Vande Bharat express. Semi high speed শ্রেণীর এই ট্রেনকে দেখা মাত্রই আলাদা এক ভালো লাগার উদ্বেগ ঘটে। এদিকে প্ল্যাটফর্ম নম্বর 8 থেকে আমাদের 22387 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসের ঘোষণা হয়ে গিয়েছে, যার নির্ধারিত সময় সকাল 6টা 15 মিনিটে 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে রওনা দেবে।
ঘড়ির কাঁটায় আপনার 5:55, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মে। আর এই দাঁড়িয়ে রয়েছে Black Diamond Express. আর আজকে আমাদের গন্তব্য তো বুঝতেই পেরেছেন, 230 কিলোমিটারের জার্নি কমপ্লিট করবে 3 ঘন্টা 55 মিনিটে এই Black Diamond Express. আর আমাদের তো টিকিট ওয়েটিং লিস্টে ছিল, তো একটা টেনশন তো ছিলই যে টিকিট না পেয়ে এখানে কি জার্নি করতে পারবো। তো সেই অভিজ্ঞতা আপনাদের দেখাচ্ছি। টাইম হয়ে গেল আপনার হাওড়া এনজেপি বন্দে ভারত যাওয়ার। এই দেখতে পাচ্ছেন বন্দে ভারত এক্সপ্রেস আপনার ডিপার্ট করছে হাওড়া থেকে। আর চলুন আপনাদের এই ট্রেনের কি অবস্থা ভেতরের, তো সেটা একবার দেখিয়ে দিই। তো চলুন আপনার সেকেন্ড ক্লাসের এই ভেতরের অবস্থা দেখিয়ে দিই। তো এই দেখতে পাচ্ছেন মোটামুটি আপনার সিট রিজার্ভ হয়ে গেছে।
ট্রেনের কামরায় বাথরুম খুব একটা পরিষ্কার না হলেও চলে যাবে।
সাথে কামরায় চার্জিংয়ের অপশন অ্যাভেলেবেল।
ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে আপনার কিন্তু জেনারেল কামরা কিন্তু প্রচুর রয়েছে, 15টা জেনারেল কামরা, তার সাথে আপনার দুটো এসি চেয়ার আর আপনার 3টে রিজার্ভ আপনার কোচ কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে টিকিট যদি আপনার কনফার্ম না হয় রিজার্ভেশনে, তো আপনি কিন্তু জেনারেলের টিকিট কেটেও কিন্তু এই জার্নি করতে পারবেন। প্ল্যাটফর্ম নাম্বার 6 থেকে আপনার ছেড়ে যাচ্ছে গণদেবতা এক্সপ্রেস।
হাওড়া থেকে 277 কিলোমিটার অতিক্রম করে এই গণদেবতা এক্সপ্রেস বোলপুর হয়ে পৌঁছাবে আজিমগঞ্জ। সকাল সকাল বোলপুর শান্তিনিকেতন অথবা তারাপীঠ পৌঁছানোর জন্য বেছে নিতে পারেন এই ট্রেন।
6:15 একদম রাইট টাইমে কিন্তু আপনার Black Diamond Express ছেড়ে দিল হাওড়া স্টেশন। সকালে দারুণ একটা সূর্যোদয় আর হাওড়া ব্রিজ, আর তাকে বিদায় জানিয়ে আবার কলকাতা শহরকে ছেড়ে এই বেরিয়ে পড়া Travel Journey আরও একটি ভ্রমণ পর্বে। ব্ল্যাক ডায়মন্ডের সাথে আপনার এই যে দেখুন বন্দে ভারত এক্সপ্রেস, হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেসও কিন্তু হাওড়া থেকে ডিপার্ট করছে। হাওড়া থেকে ছেড়ে 23 কিলোমিটার পরে কিন্তু আমাদের প্রথম স্টপেজ এই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসের শেওড়াফুলি, আর আপনার স্টপেজ টাইম থাকবে 1 মিনিটের জন্য।
শেওড়াফুলি জংশনে আপনার 1 মিনিটের সময়, আর এখান থেকেও কিন্তু আপনার প্যাসেঞ্জার ভালোই উঠলো। আর বলে রাখি, যারা বাবার কাছে জল ঢালতে যাচ্ছেন, তো এই শেওড়াফুলি থেকেই কিন্তু শেওড়াফুলি ঘাট রয়েছে, এখান থেকেই কিন্তু জল তুলে তারকেশ্বরের ধামের উদ্দেশ্যে যাওয়া হয়। শেওড়াফুলি জংশন ছেড়ে দিচ্ছে Black Diamond Express. আর তার মাঝে জানিয়ে রাখি, যদি আপনি এই ট্রেনে যাতায়াত করেন তো এই ট্রেনে কিন্তু প্রত্যেকটা কামরা কিন্তু ডিভাইড করা রয়েছে, মানে আপনাকে যদি একটা কামরা থেকে অন্য কামরায় যেতে হয় তো পরের স্টেশনের জন্য কিন্তু অপেক্ষা করতে হবে, মানে কামরাগুলো কিন্তু ইন্টারকানেক্টেড না। আর আমাদের পরবর্তী এবারে স্টপেজ হচ্ছে ব্যান্ডেল। শেওড়াফুলি দেখতে পাচ্ছেন হাট পুরো জমজমাট ভিড় সকালবেলায়। বাজার হাট করার জন্য কিন্তু শেওড়াফুলি জংশন খুবই পরিচিত। ট্রেনের স্পিডটা শুধু দেখুন, স্টেশন ছাড়ার সাথে সাথেই কিন্তু 90 ক্রস করে গেছে।
ব্যান্ডেল স্টেশন থেকে এদিন ট্রেনের কামরার অবস্থা কিছুটা এইরকম হয়েছিল, তাই অগত্যা নিজের সিটে বসেই ব্যান্ডেল থেকে বর্ধমান পর্যন্ত উপলব্ধি করতে হয়েছিল বাইরের প্রকৃতিকে। ট্রেনের দরজার সামনে যাওয়ার উপায় ছিল না একেবারেই। মাঝের এই সময়টাকে কাজে লাগিয়েছিলাম ভোর রাত্রের বাকি থাকা ঘুমটা কমপ্লিট করতে।
ঘড়িতে সময় 7:45। ট্রেন আর কিছুক্ষণই ঢুকবে বর্ধমান জংশন। বলা প্রয়োজন, ব্যান্ডেল থেকে মাইথনের উদ্দেশ্যে এই বাকি পথের ট্রেন থেকে দেখা ছবি গতানুগতিক দৃশ্যের থেকে সম্পূর্ণ আলাদা। ট্রেন পথের এই অসামান্য চমক আপনি এই ট্রেন যাত্রায় অবশ্যই বোধ করবেন। আমরা এসে পৌঁছালাম বর্ধমান জংশন।
ঘড়িতে সময় 8টা, আর বর্ধমান জাংশনে আমাদের Black Diamond Express এসে পৌঁছালো আপনার 3 মিনিট লেটে। 7:57 টাইম ছিল, 107 কিলোমিটার জার্নি কমপ্লিট। আর সাথে বলে দিই, এখানে কিন্তু আপনার জেনারেল কামরায় ভিড় মোটামুটি আছে। তো হাওড়া থেকে আপনি ডিপার্ট করুন অথবা শেওড়াফুলি থেকে, তো আপনি সিট পেয়ে যাবেন, কিন্তু ব্যান্ডেল থেকে অবস্থা একটু চাপের। আর এখান থেকে কিন্তু একটা লাইন চলে যাচ্ছে দুর্গাপুর, আর একটা আপনার রামপুরহাট হয়ে এনজিপি। সাথে বলে দিই, খাওয়া দাওয়ার জন্য কিন্তু বর্ধমান জাংশন আপনার সমস্ত রকমের খাবার দাবার পেয়ে যাবেন। ট্রেনে খুব একটা হকার আমি দেখলাম না। আর এই বর্ধমানে কিন্তু 108টা শিব মন্দির দেখার পুরো ঘোরার জায়গা আছে। আর অরণ্য রিসর্ট, এখানে আর একটা আলাদা রিসর্ট, তো যেটা আমি কভার করেছিলাম, সেটা কিন্তু যেতে গেলে এই বর্ধমান জাংশন থেকেই যেতে হয়। সাথে চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি যেই লাইনটা আপনার রামপুরহাট হয়ে এনজেপি চলে যাচ্ছে।
তার আগে আমি দেখে ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম, এই ভদ্রলোক কিভাবে নেমে গেলেন এই চলন্ত ট্রেন থেকে।
এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা কিন্তু আপনার রামপুরহাট হয়ে আপনার এনজেপি বেরিয়ে যাচ্ছে। আর সাথে আপনার এদিকে আপনার সোজা চলে যাচ্ছে দুর্গাপুর। তো আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে মানকর।
ঘড়ির কাঁটায় 8:32, আর একদম রাইট টাইমে মানকর স্টেশনে আমাদের ট্রেন। আর তার সাথে বলে রাখি 145 কিলোমিটার কিন্তু জার্নি আমাদের কমপ্লিট। তো এই হচ্ছে স্টেশন, দেখতে পাচ্ছেন ফাঁকা স্টেশন। আর বর্ধমানের পরে আপনার এই স্টেশনগুলো, ছোট স্টেশনগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়, গাছপালা রয়েছে। বর্ধমানের পর থেকে কিন্তু আপনার ট্রেনে হালকা মানে খাওয়া দাওয়ার কিন্তু উঠছে। এই যে দেখতে পাচ্ছেন চা, চিড়ে ভাজা, বাদাম ভাজা। কিন্তু বর্ধমানের আগে কিন্তু এই হকার কিন্তু ছিল বা দেখতে পাওয়া যাচ্ছিল না। মানকরের পরে আপনার পরবর্তী স্টেশন হচ্ছে আপনার পানাগড়, আর তার ডিস্টেন্স এখান থেকে আর 10 কিলোমিটার। 155 কিলোমিটার পরে আসবে পানাগড়। ঘড়ি কাটার সময় 8:42, আর এই হচ্ছে আপনার পানাগড় স্টেশন। তো ট্রেন কিন্তু একদম সঠিক টাইমেই চলছে। ঘড়ির কাঁটায় 8:55, আর এখন আমরা দুর্গাপুর শিল্পাঞ্চলে চলে এসেছি। দুর্গাপুর স্টপেজে আপনার এখানে সময় হচ্ছে 2 মিনিটের, আর তার সাথে 171 কিলোমিটার কিন্তু আমাদের হাওড়া থেকে জার্নি কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনার স্টেশন চত্বর অনেকটাই বড়, আর তার সাথে এখানে দেখতেই পাচ্ছেন প্যাসেঞ্জার কিন্তু বলা চলে যে ম্যাক্সিমাম প্যাসেঞ্জারই কিন্তু এখানে খালি হয়ে গেল। তো ট্রেন আমাদের কিন্তু ভালোই চলছে। স্টেশনে কিন্তু আপনার বিভিন্ন ছোটোখাটো আপনার খাবারের দোকান রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, আর সাথে এইদিকেও আপনার কিন্তু খাবারের দোকান রয়েছে। 2 মিনিটের স্টপেজ ছিল, কিন্তু যেহেতু এখানে 2 মিনিট আগে ঢুকেছিল, তো 8:59 কিন্তু এখান থেকে আপনার ডিপার্ট করলো এই Black Diamond Express.
Train journey হবে আর খাওয়া দাওয়া হবে না, চার সাথে বাড়ি থেকে আনা চাউমিন সাথে জমিয়ে করা হলো সকালে ব্রেকফাস্ট পর্ব।
সময় ঘড়িতে আপনার 9:23-এ রানীগঞ্জ স্টেশনে চলে আসলো আমাদের এই Black Diamond Express. তার সাথে 194 কিলোমিটার কিন্তু জার্নি আমাদের কমপ্লিট। আর শিল্পাঞ্চলের মধ্যে দুর্গাপুর থেকে শুরু করে এই আপনার আসানসোল এবং রানীগঞ্জ, তো এই রানীগঞ্জ স্টেশন কিন্তু শিল্পাঞ্চলগুলোর মধ্যে অন্যতম। 2 মিনিটের স্টপেজ সাথে আমাদের Black Diamond Express ছেড়ে দিল এই রানীগঞ্জ স্টেশন।
হাওড়া থেকে 213 কিলোমিটার জার্নি কমপ্লিট করে 9:45-এ আসানসোল জাংশনে ঢুকলো আমাদের এই Black Diamond Express. আর এইটা বলা চলে যে আমাদের জার্নির অন্যতম শেষ জাংশন, কারণ ট্রেন অবশ্যই ধানবাদ যাবে, কিন্তু আমাদের স্টেশন বরাকরেই নেমে যেতে হবে। তো আসানসোলের পরে আসবে সীতারামপুর, আর তারপরে আসবে আপনার কুলটি, আর কুলটির পরেই বরাকর। তো এই আসানসোল জাংশন অন্যতম একটা জাংশন এই লাইনের, এই রুটের। আর এইখানে আপনার স্টপেজ রয়েছে 3 মিনিটের। তার সাথে বলে দিই, আপনার এই যে লোকাল ট্রেন দেখলেন, এটা কিন্তু আপনার বর্ধমান অবধি, আসানসোল থেকে বর্ধমানের কিন্তু লোকাল ট্রেন সার্ভিস রয়েছে। আর আমাদের ট্রেন ডিপার্ট করছে এই আসানসোল জাংশন। সময় ঘড়িতে 10:12, তো 2 মিনিটের আমাদের লেটে এই Black Diamond Express আমাদের নামিয়ে দিল বরাকর স্টেশন। 230 কিলোমিটারে এই জার্নি হাওড়া থেকে বরাকর পর্যন্ত কেমন লাগলো? যদি ট্রাভেল জার্নির এই পর্বটা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।